দেখো আজকের আমার দুপুরের মেনু, এই যে গরম গরম একদম পুরো গোবিন্দভোগ সোনা মুগ ডালের খিচুড়ি, তার সাথে দেখো কত কিছু আছে একদম, ওফ একদম পুরো মাছ ভাজা, তার সাথে হচ্ছে পাঁপড় ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ডিমের অমলেট, তার সাথে আনারস ইয়ে তোমার, তার সাথে ক্যাপসিকামের চাটনি, এই দেখো ক্যাপসিকামের চাটনি, আর এদিকে হচ্ছে পাঁপড়। দেখো মুষলধারে পুরো বৃষ্টি হচ্ছে একদম পুরো, দেখো এই দেখো পুরো চারিদিকে বৃষ্টি আর পুরো জল আর জল, থই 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 করছে। দেখো এইগুলো হচ্ছে আমাদের বাড়ির পিছনের গাছপালাগুলো, এই যে, আর এদিকে কি বৃষ্টি হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, আজকে চলে এলো একদম পুরো দুপুরবেলা আমার লাঞ্চ। আজকে এদিকে বিশাল বিশাল দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আজকে তোমাদের বৌমনি একদম পুরো গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছে দেখো, আর একদম পুরো সোনামুগ ডাল দিয়ে, আর এর মধ্যে সোয়াবিন থেকে শুরু করে আলু ফালু সব কিছু দিয়েছে। আর এইদিকে হচ্ছে ভাজাভুজির ক্ষেত্রে রয়েছে, এই দেখো এইদিকে হচ্ছে বেগুন ভাজা, ডিমের অমলেট, এদিকে বড় একটা ভোলা মাছ ভাজা, এদিকে হচ্ছে আলু ভাজা, এদিকে হচ্ছে ক্যাপসিকামের চাটনি, আর এদিকে পাঁপড়। তো আজকের দুপুরবেলা লাঞ্চে আমার এই এই মেনু আছে। তো খেয়ে বলবো খিচুড়িটা কেমন হয়েছে। তো চলো, তো এই দেখো প্রথমে খিচুড়ি এই যে হালকা করে নিয়ে একদম পুরো গরম গরম, উম বেশ ঝাল ঝাল রয়েছে, মিষ্টি মিষ্টি প্রপার। আর এর মধ্যে যেহেতু ঘি দিয়েছিল, দারুণ ঘিয়ের গন্ধ বেরাচ্ছে, অসাধারণ লাগছে, অসাধারণ। এ দেখো সোয়াবিন দিয়েছে তার মধ্যে, এই যে সোয়াবিন। উম এবার তোমাদেরকে এই যে দাঁড়াও, এই যে একটা আলু, তার সাথে নিয়ে নেবো একটা বেগুন ভাজা, তার সাথে একটা ডিমের এই যে অমলেট, আর নিয়ে নেবো মাছ, একদম বড় একটা ভোলা মাছ, এই দেখো একদম ফ্রেশ ভোলা মাছ নিয়ে নেবো। নিয়ে একটা বাইট নেবো, এত কিছু দিয়ে মিশিয়ে মাখিয়ে একটা বাইট নেবো। এই বাইটটা নেওয়ার সময় চামচে কোনো কাজ হবে না, চামচ আমার চলবে না এখন। এই যে সব কিছু দিয়ে একটা, তার সাথে গব্বা একটা আলু, এই যে, উম তার সাথে যে লঙ্কা, উম ভাই রে ভাই, দারুণ দারুণ, মানে সেই লেভেল, যেমনি খিচুড়ি হয়েছে সেমনি সব কিছু। এবার আহ হুম এবার দেখো ক্যাপসিকামের চাটনি নিয়েছে, এই দেখো ক্যাপসিকামের চাটনি। উম আহ এবার এই যে ব্যাট পাঁপড় চাটনির মধ্যে মিশিয়ে একদম মাখিয়ে ঝুঁকিয়ে লেরকে লুড়কে, উম ভাই রে ভাই, চাটনি পাঁপড়ে যে একটা ভাই বোনের সম্পর্ক সে বলার বাইরে, মানে অসাধারণ। আর চাটনিটাও সেরা সেরা, তোমরা না খেলে কেউ বুঝতে পারবে না যে চাটনিটা কত সুন্দর। উম তো চলো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে আবার নেক্সট অন্য ভিডিওতে। তা তুমি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো টাটা, আজকের ভিডিওটা এই অবধি।